দুশো তেইশ বছরের পুরনো এক বাংলো, যে বাংলো বানানো হয়েছিল ক্যাপ্টেন হিরাম কক্সের জন্য, যার নামে কক্সবাজার জেলা নামের উৎপত্তি। সেই মানুষটা একসময় আশ্রয় নিতেন এই বাংলোতে। তিনি একজন ব্রিটিশ কূটনীতিক ছিলেন। তাকে এ অঞ্চলে শরণার্থী সমস্যা নিরসনের জন্য তৎকালীন পালংকের, বর্তমান নাম কক্সবাজার, এখানকার মহাপরিচালক হিসাবে নিযুক্ত করা হয়। আমি এখন দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক বাংলোর সামনে। দাপ্তরিক কাজ এবং আশ্রয়ের জন্য তখন এই বাংলো বাড়িটি নির্মাণ করা হয়েছিল। তিনি আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিদ্যমান পুরনো সংঘাত নিরসন ও শরণার্থী পুনর্বাসনের চেষ্টা করেন। কিন্তু কাজ পুরোপুরি শেষ হওয়ার আগে তিনি এখানে ম্যালেরিয়াতে আক্রান্ত হন এবং তিনি এই বাংলোতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইতিহাস ঘেঁটে জানা যায় যে কক্সবাজারের প্রাচীন নাম ছিল পালংকি। হিরাম কক্স পালংকি এলাকায় প্রতিষ্ঠা করেন একটি বাজার। প্রথমে বাজারটি কক্স সাহেবের বাজার নামে পরিচিত ছিল। পর্যায়ক্রমে কক্সবাজারের নামের উৎপত্তি ঘটে। ক্যাপ্টেন হিরাম কক্সের নামের সম্মানার্থে পরবর্তীতে এই সমগ্র জেলার নামকরণ করা হয় কক্সবাজার জেলা। বাংলো বাড়িটি রামু উপজেলার ফতেখারকুল ইউনিয়নের অফিসের চর এলাকায় অবস্থিত। কক্সবাজার শহর থেকে এটি পঁচিশ কিলোমিটার দূরে। সেখানে যেতে হলে প্রথমে পৌঁছতে হবে রামু চৌমুহনী স্টেশনে। এরপর দুই কিলোমিটার দক্ষিণে রামু মরিচ্যা আরাকান সড়কের পশ্চিম পাশে নজর পড়বে এই বাংলো বাড়িটির।